কি ব্যাপার, এমন করে কথা বলছো কেন?
তোমার সামনে পরীক্ষা, তুমি ভালো মতো পড়ো, না হলে পরীক্ষায় খারাপ হবে।
হাই, কি করো?
শুয়ে আছি।
ইদানিং অনেক ব্যস্ত থাকো, আমার মেসেজ সিন করো না তুমি।
তোমার সামনে পরীক্ষা, আমি চাই না আমার জন্য তোমার পরীক্ষার কোনো অসুবিধা হোক।
ও আচ্ছা, রাতে খাবার খাইছো?
না, এখনো খাইনি।
কয়টা বাজে দেখছো? এখনো খাওনি কেন?
আমার ইচ্ছা, আমি খাইনি।
কি ব্যাপার, এমন করে কথা বলছো কেন?
তোমার সামনে পরীক্ষা, তুমি ভালো মতো পড়ো, না হলে পরীক্ষায় খারাপ হবে।
তুমি কেমন যেন হয়ে গেছো, আগের মতো কেয়ার করো না।
দেখো, আমার এসব আর ভালো লাগে না।
কেন?
বলছি না ভালো লাগে না।
তোমার কিছু হয়েছে নাকি? আমার উপর কোনো কারণে রাগ করে আছো নাকি?
না, কিছুই হয় নাই, কিন্তু তুমি সারাদিন এত মেসেজ দাও, আমার ভালো লাগে না। আর তুমি অনেক পেন দাও যে এটা করতে পারবা না, ওইটা করতে পারবা না।
তোমাকে আমি ভালোবাসি, তাই তোমাকে আমি সব কিছু করতে দেই না। আর আমার খোঁজ নেওয়াটা কি পেইন লাগে তোমার কাছে?
তোমার সামনে পরীক্ষা, পরীক্ষা নিয়ে ভাবো।
তুমি মনে হয় আমাকে এখন আর আগের মতো ভালোবাসো না।
আমি এইসব আর নিতে পারছি না। সোয়াদ, আমি তোমার থেকে মুক্তি চাই।
কি বলছো এসব? আমাদের না বিয়ে করার কথা ছিল?
আমি তোমাকে মন থেকে ভালোবাসতে পারছি না, আমাকে মাফ করো।
কাউকে ভালোবাসো?
হুম।
কে সে?
স্কুলের পিকনিকে সে আমাকে প্রপোজ করে, আর সে দেখতেও ভালো, তাই আমিও তাকে ভালোবাসি।
সে কি আমার থেকেও ভালো? আমার থেকেও বেশি কেয়ার করে, যত্ন নেয়?